বন্ধুরা দেখেন, NDP National Development Programme NGO আজকে যে মাছের হারভেস্টিং হচ্ছে এবং তাদের এই ফার্ম মেকানাইজেশনের আন্ডারে উন্নত প্রযুক্তি ব্যবহার করে যে মাছ হারভেস্টিং করতেছে, তাতে আমাদের এই এলাকার অনেক উৎসুক জনগণ এটা দেখতে আসছে। তার জন্য ওনারা ছোট্ট একটু আয়োজন করছেন গ্রামবাসীকে একটু খাওয়ানোর জন্য। এই উপলক্ষে ওনারা একটু খিচুড়ি রান্নার খিচুড়ির ব্যবস্থা করছে। তো সেটাই এখানে দেখানোর চেষ্টা করতেছি। এবং দেখেন এখানে অনেক গ্রামের অনেক উৎসুক মানুষজন এখানে ভিড় করতেছে যে কিভাবে কি পরিমাণ মাছ এখানে হারভেস্টিং হয় বা অন্যান্য সাধারণ যেগুলোতে মেকানাইজেশন নাই সেই সমস্ত পুকুরের সাথে এই পুকুরের পার্থক্য কি, এইটা দেখার জন্য ওনারা অনেক মানুষজন এখানে আসছেন। এবং দেখেন খুব আনন্দ উৎসব পরিবেশের সাথে মাছটা হারভেস্টিং করা হচ্ছে, ট্রাকে তোলা হচ্ছে এবং পরবর্তীতে এটাকে ঢাকায় পাঠানো হবে। এবং এর পরবর্তীতে আমরা চাষিদেরকে নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করেছি। সেই আলোচনায় আমরা জানার চেষ্টা করব যে এই ফার্ম মেকানাইজেশনের কারণে তাদের কি কি সুবিধা হয়েছে এবং সেই সাথে গ্রামবাসীকে আমরা সামান্য কিছু খাবার জন্য ব্যবস্থা করছি।